হাই ফ্রেন্ড, কী অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। তো থাকেন আমার সাথে, দেখুন ভিডিওটা। ভিডিওটা আসলে অনেক সুন্দর লাগবে, কেননা রাস্তাটা অনেক সুন্দর। এই আপনি এটা কিন্তু আমি সৌদি আরবে, এটা কিন্তু সৌদি আরবের রাস্তা, এটা কিন্তু আপনি বাংলাদেশের রাস্তা না। আমি কিন্তু বাংলাদেশি, আমি বাংলা কথা বলতেছি। তো আবার অনেকে ভাবতে পারেন যে এটা মানে বাংলাদেশে, বাংলাদেশে না, এটা কিন্তু আপনি সৌদি আরব। আর এই রাস্তাটা হলো আপনার এয়ারপোর্টের রাস্তা। আমি এয়ারপোর্ট থেকে আসতেছি, আমাদের ওইখানে আমরা কাজ করছি, কাজ শেষ, এই জন্য রুম রুমে চলে আসতেছি আর কি। ভাবলাম একটা ভিডিও বানাই, মানে রাস্তাটা এত সুন্দর লাগছে, মানে কি বলবো, এত সুন্দর রাস্তাটা, ভালো লাগছে। তো আমার সাইডে যে বাম সাইডে দেখতেছেন, এগুলো কিন্তু সুন্দর সুন্দর তাল গাছ বুনে রাখছে। এগুলো আসলে তাল গাছও না, মানে এটা কোন ধরনের একটা গাছ আমি চিনি না। তো অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে। তো আসলে এটা আপনি সৌদি আরবে, সৌদি আরবে কিন্তু অনেক মানে রাস্তাগুলো অনেক ভিআইপি। এদিকে আপনি গাড়ি চালায় কিন্তু অনেক শান্তি, কোনো জ্যাম নাই, কোনো ঝামেলা নাই, কোনো পুলিশের প্যারা নাই। তো আলহামদুলিল্লাহ আমি সৌদি আরব গাড়ি চালাইতে পারতেছি আলহামদুলিল্লাহ। তো গাড়ি চালায় অনেক শান্তি পাই। ইদানিং একটু প্রবলেম হয়, পুলিশে মোকালবা টোকালবা দিয়ে দেয় যদি মানে কেরা বেরোয় আর কি গাড়ি চালায়। তো এই যে হলুদ দাগটা দেখতেছেন, এই হলুদ দাগের আর এই যে আমার বাম পাশে একটা সাদা দাগ, এই দাগ দিয়ে আপনি বড় গাড়ি চালালে এই দাগ দিয়ে যাইতে পারবেন, কোনো সমস্যা নেই। আবার এই যে একটা কালা গাড়ি যাইতেছে, যদি আপনি এই রাস্তায় যান বড় গাড়ি নিয়ে, যদি পুলিশে দেখে তাহলে আপনি প্রবলেম হবে, ক্যামেরা মোকালবা দিয়ে দিবে, মামলা দিয়ে দিবে আর কি। তো আপনি যদি উল্টাপাল্টা গাড়ি না চালান কোনো সমস্যা নাই। তারপরে আপনি রাস্তার মধ্যে ক্যামেরা আছে অনেকগুলা, যে কোন গাড়ি কিভাবে যায় এগুলা মানে পুলিশে অনেক ফলো করে। আর কখনো দেখা যায় যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে চলে যায় গা, তখন ওই গাড়ি কিভাবে ধরবো, উনি তো আর পুলিশ ওইখানে নাই। এই জন্য সব জায়গায় আর কি ক্যামেরা ফিট করা থাকে, এক কিলোমিটার হাফ কিলোমিটার দূর দূর আর কি দূরত্ব বজায় রাখ, মানে দূরত্ব কি আর কি ক্যামেরা লাগায়, যে কোনো গাড়ি যদি কোনো প্রবলেম হয় তাহলে আর কি ওটা সহজে আর কি ধরতে পারে যে এই গাড়ি এই প্রবলেম করছে। যাই হোক, তো আমি যে আসলে সৌদি আরবে গাড়ি চালায় অনেক শান্তি, কেননা এই যে রাস্তা শুধু যাইতেছে, এই এই রাস্তাটা কিন্তু আসবে না। ওই যে আরেকটা রাস্তা দেখতেছেন, ওটা শুধু যাইতেছে, আমরা যাইতেছি আরেকটা আসতেছে। তো আমি এই যে আমার উপরে যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ব্রিজ না, এটা হলো আপনার মেট্রো রেলের ব্রিজ। হুম আর আমি এই যে যাইতেছি, এই যে আমার আগেও যে একটা ছোট্ট গাড়ি গেছে ডায়না, এটা আমাদের কোম্পানি গাড়ি। তো আমরা দুজন একসাথে যাইতেছি। আমার রাস্তাটা হলো এই যে হলুদ দাগটা দেওয়া যাইতেছে, এই দাগের মাঝখানটা আমার, মানে হলুদ দাগ আর সাদা দাগের এই দুইটার মাঝখানে আমার যাইতে হবে। আমি যদি বামে যাই তাহলে পুলিশ যদি দেখে তাহলে আমার তিন হাজার টাকা মোকালবা দিয়ে দিব, ঠিক আছে।
আর আমি যদি সোজা এইভাবে যাই তাহলে আমার কোনো সমস্যা নাই। আর এসব জায়গায় কিন্তু আপনি ক্যামেরা ফিট করা আছে, স্পিডে গেলে কিন্তু আপনি ক্যামেরা মেরে দিব। হ্যাঁ, স্পিডে ক্যামেরা আছে, স্পিডে যাইতে পারবেন না। বড় গাড়ি, বড় গাড়ি এই, এই রাস্তায় আপনি আশি টান, আশি টানতে হইব, সত্তর টান, সত্তর টানতে হইব। যদি আপনি ওভার স্পিডে যান তাহলে আপনি ক্যামেরা মেরে দিব। তারপরে তো আরও ক্যামেরা আছে, মোবাইলের ক্যামেরা আছে, বেল্টের ক্যামেরা আছে, ড্রাইভিং সিটে। তো আমি যে আপনার এই যে ডাইনে ঢুকা বললাম, এতক্ষণ আমি আসলাম এয়ারপোর্ট রোডের থেকে, এখন আমি যে ডাইনে ঘুরতেছি এটা কিন্তু আপনি ঘুরা এই যে দাম্মাম রোড উঠবো। আর দেখেন এই দেশে কেন জ্যাম লাগে না, এই জন্য জ্যাম লাগে না যে কোনো ইউটার্ন করলে পরে আপনি কোনো সিগন্যাল দাঁড়াইতো না, সোজা চলে যায় আপনার মেন রোডে উঠে। ওই যে আমি মেন রোডে উঠতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। তো ভিডিওটা যদি কারো ভালো লাগে তো লাইক কমেন্ট করতে কেউ ভুলবেন না, আর ভিডিওটা প্লিজ সবাই শেয়ার করবেন।